তো নিয়ে চলে এলাম আজকের একটা নতুন ধরনের ভিডিও। তো দেখুন, এগুলো হচ্ছে বোর্ডের সুইচ। তো আমরা এই বোর্ডের সুইচগুলো খারাপ হয়ে গেলে ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে রিপেয়ারিং করে কিভাবে পুনরায় এগুলো বোর্ডের মধ্যে লাগাবেন আর চলবেও অনেক দিন। তো ভিডিওটি আশা করি পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, অনেক সমস্যা এসে যাবে। তো চ্যানেলটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো এরকম নতুন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আছে অনেক, আর আপনারা আরও নতুন নতুন চ্যানেলের এই যে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো এই যে সুইচগুলো, এগুলো আমরা বোর্ড থেকে খারাপ হয়ে গেলে ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে নতুন করে রিপেয়ারিং করে চালাতে পারেন, তো আজকে এই ভিডিওতে দেখানো হবে। তো প্রথমে আপনাদের এই যে স্ক্রুপ আছে, এই স্ক্রুপ দুটো খুলে নিতে হবে। নিয়ে এর মধ্যে দেখুন আরেকটা ছোট্ট একটা স্ক্রুপ আছে। তো এটাকে এইভাবে একটি ছোট স্ক্রু ড্রাইভার নিয়ে একে খুলতে হবে। তো এইখানটা দেখুন এইরকমই। তো এটা খুললে সুইচের এই যে পোর্শনটা, এটা একদম একদম খুলে যাবে। তো দেখুন সুইচের অবস্থাটা দেখুন, এরকমই থাকলে সুইচ চলবে না, সুইচ খারাপ হয়ে যায়। তো আমরা সুইচটা ফেলে দিই। তো দেখুন কত নোংরা জমেছে, এর মধ্যে বেশিরভাগই পিঁপড়ে বাসা করে। তো দেখুন, তো যখনই কারেন্ট এসে যায় তখনই পিঁপড়েগুলো মারা যায়, আর এরকমই ময়লা হয়ে সুইচগুলো নষ্ট হয়ে যায়। তো এবারে কি করণীয়, তো দেখতে থাকুন। প্রথমে এটা পরিষ্কার করে নিতে হবে। নিয়ে এই যে কানেকশানগুলো আছে এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। এইখানে দেখুন এত ময়লা জমে থাকলে এমনিতে সুইচ খারাপ হয়ে যাবে। তো এই যে চাবিটা আছে দেখুন, এখান থেকে স্ক্রুটা টাইট হয়। তো এটাকে ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে এইভাবে, যাতে না বেশি ময়লা থাকে। তো আমি দেখানোর জন্য অল্প ঘষে দিয়ে দেখাচ্ছি। তো এগুলো আপনারা একটু ভালো করে ফ্রেশ করে দেবেন। তো এইভাবে পরিষ্কার করে নিয়ে এটাকেও ভালো করে পরিষ্কার করবেন।
এইখান থেকে। তো দেখুন এটা অতিরিক্ত খারাপ হয়ে গেছে, তবু এই সুইচে কাজ করে দেখাবো যে আমাদের সুইচটা রিপেয়ারিং হয় কি না। তো অন্যান্য সুইচগুলো এত খারাপ হয় না, তো যাই হোক এটা বেশি খারাপ হয়েছে, তো তবু টেস্ট করে দেখব চলে কি না। তো এরকম আপনারা আপনাদের বাড়িতে যে সুইচগুলো থাকে সেই সুইচের প্রবলেম হলে আপনারা এইগুলো খুলে রিপেয়ারিং করতে পারেন ফেলে না দিয়ে। তো এইগুলো রিপেয়ারিং করলে আরও কয়েক বছর চলতে পারে, এগুলো কোনো সমস্যা হবে না। তো দেখুন এখানে এই কানেকশানটাও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যাতে না বড় হয় তো সেইভাবে আরও ছোট করে আনার চেষ্টা করছি। তো আমাদের এই পোর্শনটা আরও পরিষ্কার হয়ে গেল, তো এই দিকটাও হয়ে গেল, কিন্তু এটা আরও একটু বেশি করে পরিষ্কার করতে হতো। তো আমি এরকমই পরিষ্কার করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই দিকটা এদিকে থাকবে দেখুন, তো এটা উল্টে দিলে হবে না, কাজ করবে না। তো সেমভাবে যেরকম খুলবেন সেইভাবে লাগাবেন। তো এই চাবিটা এখানে দিয়ে দিতে হবে, এটা না দিলে ওপারে স্ক্রুপটা টাইট হবে না। তো এইভাবে লাগাবেন, একদম ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেমভাবে এইভাবে লাগাবেন। তো একটু হালকা টাইট দিয়ে সুইচটাকে ভালো করে দুই দিকে চাপ দিয়ে দেখে নেবেন যে সাইড হয়ে প্রেশার হচ্ছে কিনা। তো আমরা এরকম একটা বাল্ব নিয়েছি আর কারেন্ট লাইন নিয়েছি, তো ডাইরেক্ট জ্বালিয়ে দেখে দেব। তো দেখুন আমাদের বাল্বটা জ্বলছে। আর এবার আমরা লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন লাইটটি জ্বলছে। তো এখানে স্ক্রুপ দিয়ে টাইট করা নিয়ে একটু লুজ হচ্ছে, তো কারেন্ট আছে, একটু সাবধানে কাজ করবেন, এইভাবে বেশি খুলে কাজ করবেন না। আর যখন এরকমই কারেন্টের কাজ করবেন আপনারা কোনো প্লাস্টিকের চেয়ারের বা প্লাস্টিক জাতীয় জিনিসের ওপরে দাঁড়িয়ে কাজ করবেন, কারেন্ট লাগলেও কিছু হবে না, এটা একটু জেনে রাখবেন, অন্যান্য কাজে আপনাদের কাজে আসবে, কারণ প্লাস্টিকের থেকে কারেন্ট সাপ্লাই হয় না। তো দেখুন একদম সুইচটা নতুনের মতন হয়ে গেছে। তো এটাকে আমি একদম স্কিপ না করে দেখাচ্ছি। দেখুন, অনেকে বলে এইগুলো স্কিপ করে অন্য সুইচ নিয়ে দেখায়, তো আমি স্কিপ না করে একদম ডাইরেক্ট দেখাচ্ছি। দেখুন, সেই সেম সুইচ আছে, দেখুন দেখুন। তো এটাকে আবার ফিরে লাগিয়ে দেখিয়ে দেবো, যাতে না অনেকে বলে যে এটা সেম সুইচ না অন্য সুইচ। তো দেখুন সেম সুইচই আছে। তো এটাকে আবার লাগিয়ে দেখিয়ে দেবো যে সুইচগুলো কাজ করে কি না। তো এইভাবে সেমভাবে লাগাবেন। তো শুধু এই সুইচ নয়, আরও অনেক ধরনের সুইচ আছে, সুইচগুলো আপনারা এইভাবে রিপেয়ারিং করতে পারবেন, আর ফেলে দিতে হবে না। তো এটাকে ভালো করে টাইট করবেন, লুজ হলে অসুবিধা হবে। তো দেখুন আবার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আবার বলছি, কারেন্টের কাজটা একটু সাবধানে করবেন, শর্ট লাগলে অনেক সমস্যা এসে যাবে। তো দেখুন, এই দেখুন। তো আপনারা এইভাবে কাজ করবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো নিয়ে আসি পরবর্তী ভিডিও, তো সাথে থাকবেন। অনেক ধন্যবাদ।